আলো কি?
আলো, আলো হচ্ছে এক ধরনের কণা। বিজ্ঞানী নিউটন আলোকে কণা হিসেবে ব্যাখ্যা করেছেন। আলোক কণার ক্ষুদ্রতম একক হচ্ছে ফোটন। কিন্তু কোনো কোনো বিজ্ঞানী আলোকে তরঙ্গ হিসেবে ব্যাখ্যা করেছেন। আধুনিক বিজ্ঞানীদের মতে আলো হচ্ছে এক ধরনের তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। বলো, আলো হচ্ছে
আলো হচ্ছে
এক ধরনের
এক ধরনের
তড়িৎ চুম্বকীয় তরঙ্গ।
তড়িৎ চতকা। আলো হচ্ছে এক ধরনের তড়িৎ চুম্বকীয় তরঙ্গ।
এক ধরনের তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। তুমি বড় হয়ে আরো সুন্দর করে পদার্থবিজ্ঞান যখন পড়বে তখন এগুলো জানবে।
বাবা, আলো কোথা থেকে পাই?
আমরা সূর্য থেকে আলো পাই, আবার অনেক দূর নক্ষত্র থেকেও কিন্তু আমরা কিছু কিছু আলো পাই। তুমি জানো, আমরা কিন্তু আলো দেখি না, আলো দেখা যায় না, কিন্তু আলোকিত বস্তু দেখা যায়। অর্থাৎ আলো যদি কোনো বস্তুর উপর পড়ে তখন ওই বস্তুকে আমরা দেখতে পাই।
বাবা, রংধনু কিভাবে হয়?
রংধনু কিভাবে হয়?
রংধনু কিভাবে হয়?
রংধনু, রংধনু তুমি জানো, সূর্য থেকে যে আলোক রশ্মি পাই, সেই আলোতে কিন্তু সাতটি রং আছে। আমরা যেমন বলি না বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল, হ্যাঁ? আমরা যদি কোনো প্রিজমের মধ্যে দিয়ে যদি সাতটি রং, আমরা যদি কোনো প্রিজমের মধ্যে দিয়ে আলোক রশ্মি প্রবেশ করাই, তাহলে সাতটি রং আলাদা হয়ে যায়। কোনো সময় যদি প্রচুর বৃষ্টিপাত হয়, হ্যাঁ, এবং ওই সময় যদি সূর্য ওঠে বৃষ্টিপাতের পরে, তাহলে যেদিকে সূর্য উঠবে তার বিপরীত দিকে সূর্যের আলো এরকম সাতটি রঙে বিশ্লিষ্ট হয়ে যায়, তখন আমরা রংধনু দেখতে পাই।
বাবা, রাত্রে হয় কেন?
আমরা জানি সূর্যের চারদিকে পৃথিবী ঘুরে এবং পৃথিবী লাটিমের মতো নিজ অক্ষেও ঘুরে।
একবার পৃথিবী যখন নিজ অক্ষে একবার ঘুরে, তখন একদিন হয়। ঘোরার সময় যে অংশটা সূর্যের দিকে থাকে, সেদিকে থাকে দিন, অর্থাৎ দিবা, আর এর উল্টো দিকে হয় রাত্রি। অর্থাৎ যে অংশটিতে সূর্যের আলো প্রবেশ করতে পারে না, সেই অংশটুকু অন্ধকার দেখায়, তখন সেটাকে আমরা রাত্রি বলি। এই যে সূর্যের চারদিকে পৃথিবী ঘোরার সময় নিজ অক্ষে যে একবার ঘুরে এবং দিবারাত্রি হয়, এই যে ঘূর্ণন, এই ঘূর্ণনরে বলে আহ্নিক গতি। আবার পৃথিবী সূর্যের চারদিকেও কিন্তু একবার ঘুরে, এক বছর সময় লাগে একবার ঘুরতে। এটাকে বলে বার্ষিক গতি। বার্ষিক গতির কারণে কিন্তু দিন ছোট বড় হয়। বছরের কোনো কোনো সময় দেখবা, বছরের কোনো কোনো সময় দেখবে দিন অনেক বড়, রাত্রি ছোট, আবার অনেক সময় দিন রাত্রি সমান। 21শে জুন, অর্থাৎ এখন তো মে মাস, 21শে জুন দিন সবচেয়ে বড় হবে, তার মানে রাত্রি সবচেয়ে ছোট হবে। এই বার্ষিক গতির কারণে কিন্তু ঋতু পরিবর্তন হয়। এখন কোন ঋতু? গ্রীষ্ম, তারপরে বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। এই ঋতু পরিবর্তনেও কিন্তু এই যে বার্ষিক গতি, বার্ষিক গতির ভূমিকা রয়েছে। তো বুঝতে পারলে? তুমি বড় হয়ে আরও শিখবে, আরও জানবে।